আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কাছে থেকে আসেন। Good morning DXN, good morning DXN, Brahmanbaria প্রবাসী অর্থনীতি মুক্ত গ্রুপ। আলহামদুলিল্লাহ, আজকে আমি পিভি করলাম ব্রাহ্মণবাড়িয়াতে এসে। আপনারা জানেন আমি সবসময় এখন ব্রাহ্মণবাড়িয়াতে বেশিরভাগ আসি। তো আজকে এখানে অনেকগুলো পিভি করলাম, প্রায় 4-5টা আইডি অ্যাক্টিভ করলাম। এখানে আমার একটা ব্ল্যাক কফি আছে, তারপরে এখানে আপনার একটা আরজি পাউডার আছে, তারপরে এখানে আপনার একটা মাসালা টি আছে, তারপরে অনেকগুলো বলতে পারবো না, বলতে গেলে লম্বা হয়ে যাবে ভিডিও। এখানে আমার অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা দেখতেছেন এখানে প্রায় 20টার মতো সাবান আছে, এবং সাবান গেলে তো অনেক কার্যকরী, আপনারা সবাই জানেন। তো নাজিম ভাইয়ের এখানে আসলে সবসময় আসি, উনি খুব মায়ের খাতিরে, মহব্বতের খাতিরে উনি আসলে সবসময় থাকেন না, কিন্তু আমি আসবো বিদায় উনি কিন্তু আজকে আমাকে অনেক সময় দিচ্ছেন। তো নাজিম ভাই একটু কথা বলেন আপনাদের DXN এর। আমি তো জানি এখন মাশাআল্লাহ অনেক প্রোডাক্ট আছে এবং আপনাদের এখানে মধ্যে খুব সুন্দর সার্ভিস, আর আপনার সার্ভিসে আমি খুবই মুগ্ধ, কারণ মনে হচ্ছে যে আপনার সাথে আমার একটা অন্তরঙ্গ একটা রিলেশন হয়ে গেছে, এমন একটা রিলেশন, একটা আত্মার রিলেশন হয়ে গেছে। আমরা DXN করি এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে এটা যে মানে মানুষের সাথে একটা ভালো সম্পর্ক, আর DXNটা মানুষের সাথে সম্পর্ক তৈরি করে দেয়, সেই জন্য আমার কাছে খুবই ভালো লাগে। নাজিম ভাইয়ের এখানে প্রতি মাসে আসি, হয়তো গত মাসে আসি নাই, এমনি প্রতি মাসে আসি। আজকে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি, আমার আইডি অ্যাক্টিভ করেছি, আমার 3-4 জন ডাক্তার আইডি অ্যাক্টিভ করেছি। আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। নাজিম ভাই আপনি কিছু বলেন সংক্ষিপ্তভাবে।
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. DXN Bibaria service সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে জামাল ভাইকে আরো আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। উনি আমার এখান থেকে প্রতি মাসেই প্রোডাক্ট পারচেজ করে, পিভি করে এবং ওনার টিমের অনেক লোকজনকে এখানে পাঠায়। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সার্ভিসটা দেওয়ার জন্য, এবং এখন বাংলাদেশে ফ্যাক্টরি হওয়াতে এখন মোটামুটি ম্যাক্সিমাম প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন প্রোডাক্টটা এখন গুণগত মান অনেক ভালো। বাংলাদেশে ব্ল্যাক কফি হচ্ছে, আপনার কুকুজি হচ্ছে, বিভিন্ন কসমেটিক আইটেম হচ্ছে। তো ভবিষ্যতে আমাদের আরও বাংলাদেশে প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। তো আপনারা সাথে থাকেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি। ব্রাঞ্চে এসে যদি কেউ অর্ডার করে তাও আমরা সার্ভিস দিয়ে থাকি। তো অসংখ্য ধন্যবাদ জামাল ভাইকে আবারও। তো আপনাদের টিম নিয়ে DXN বিবারের সাথে থাকবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সার্ভিস ভালোভাবে দেওয়ার জন্য।
প্রোডাক্টগুলো উঠছে কিনা ভাই?
তো ধন্যবাদ।
প্রোডাক্টগুলো
জামাল ভাই আজকে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছে, তো আশা করি ওনার ব্যবসা আরও বৃদ্ধি পাক, ভালো হোক, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN সাথে থাকবেন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।